আজ ধর্মরাজ পুজো, আর এই পুজো উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় ধুমধাম, জাঁকজমক ও ভক্তির সাথে পূজিত হন বাবা ধর্মরাজ। ধর্মঠাকুর পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চলের গ্রামীণ জনসাধারণ কর্তৃক পূজিত একজন হিন্দু দেবতা। তিনি ধর্মরাজ বা কেবলমাত্র ধর্মঠাকুর নামেও পরিচিত। ধর্মঠাকুর মূলত গ্রাম দেবতা। একটি সিঁদুর মাখানো নির্দিষ্ট আকারবিহীন প্রস্তরখণ্ডে তার পুজো করা হয়। প্রস্তরখণ্ডটি কোথাও কোথাও গাছের তলায় বা উন্মুক্ত ক্ষেত্রে ধর্মঠাকুরের থান বা ধর্মরাজ তলাতে রাখা হয়, কোথাও আবার মন্দিরে রেখে পুজো করা হয়। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে অথবা ভাদ্র মাসের সংক্রান্তির দিন পুজো হয়। গ্রাম দেবতা রূপে মূলত কাল ভৈরবকেই ধর্মঠাকুর বলে মনে করেন অনেকে। ঠিক সেরকমই দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত এলাকার বনগ্রামে দীর্ঘ ৫০০ বছর ধরে একইভাবে স্বমহিমায় ভক্তির সাথে পূজিত হয়ে আসছেন বাবা ধর্মরাজ। লক্ষিন্দর গোস্বামী নামে এক প্রবীণ ব্যক্তি জানান যে পূর্বপুরুষদের কাছে তিনি শুনে এসেছেন দীর্ঘ ৫০০ বছর ধরে পূজিত বনগ্রামের এই ধর্মরাজ বাবা। তিনি আরও জানান, বাবার মন্দির সম্পূর্ণ পাথরের তৈরি, কারণ ধর্মরাজ বাবা ইট পছন্দ করেন না। এই পুজো উপলক্ষে ১০ দিন ধরে এলাকায় বসে মেলা, এছাড়াও যাত্রাপালা, কবিগান, রামায়ণ প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় করেন এই পুজোয়। একটা সময় মানুষের বিশ্বাস ছিল বনগ্রামের ধর্মরাজ বাবার কাছে এসে চোখের নানা জটিল রোগের ঔষধ পাওয়া যেত। কালের স্রোতে তা এখন নেই, তবে ভক্তের বিশ্বাস আজও অটুট। তাই দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত ভিড় করে এই ১০ দিন। চড়ক ছাড়াও এই ১০ দিনের পুজোয় প্রত্যেক দিন প্রায় ১০ থেকে ১৫ হাজার ভক্তের ভিড় হয় ধর্মরাজ মন্দির প্রাঙ্গণে। পুজো উপলক্ষে বনগ্রাম এলাকা যেন মিলন মেলায় পরিণত হয়।
মোটামুটি 500 বছর আগের থেকে আমাদের এই হয়ে আছে। এটার নাম বনগ্রাম, বন জঙ্গল তখন ছিল। বাবা ধর্মরাজ গুরু ধর্মরাজ ছিলেন আগে, ওখানে এসে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর এখানে এসে আর এক জায়গায় আসে, তিন জায়গায় আমাদের বাবা ধর্মরাজ থাকেন। প্রতি বছর বছর বৈশাখ জ্যৈষ্ঠ বুদ্ধ পূর্ণিমা বাবা ধর্মরাজ পুজো হয়। সেই পুজোতে অনেকে অনুষ্ঠান হয়, যাত্রা, তোমার কবি গান, কীর্তন, তারপর রামায়ণ, মহাভারত এসব প্রতিষ্ঠিত হয় আমাদের করে এখানে সবাই। এটা আজ মানে 500 বছর ধরে হয় নাই, এটা তো 70 72 সালের পর থেকে এই হয়েছে। ন্যাশনালাইজ পর থেকে মানুষের যখন কর্মক্ষমতা এলো, তখন বাবা ধর্মের মন্দির আগে কাঁচা ঘর ছিল, তাল পাতা ঘর, বাঁশ ছিল, সেই ঘরটা ভেঙে আরও পাঁচজন সহযোগিতায় এখানে দালান ঘর, এই ঘর হয়েছে। ইটের নয় কিন্তু তা বলে দিচ্ছি, পাথরের ঘর আমাদের। বাবা ধর্মের ইট নেন না।
লাউদোহা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।